দর্শক, আপনারা দেখছেন ছোট্ট সোনামণিরা এখানে গোসল করছেন। এটা হলো চাঁদপুর সদর উপজেলার একেবারে উপজেলা পরিষদ কমপ্লেক্সের সামনেই। প্রচণ্ড গরমের কারণে সবাই পানিতে গোসল করছেন। দেখছেন, সত্যিকার অর্থে এরকম একটি জীবন আমাদের সকলেরই ছিল। আমরা শৈশবে, বিশেষ করে আমরা গ্রামে যাদের আমাদের বাড়ি ছিল, আমরা গ্রামে ছোট থেকে যারা বড় হয়েছি, সবাই আসলে এইভাবে আমরা নদীতে, পুকুরে, খালে বিলে গোসল করতাম। সত্যিকার অর্থে এরকম একটা দৃশ্য দেখলে আসলেই ভালো লাগে, কারণ একটা জীবনে আমরা সবাই এরকম আনন্দ উপভোগ করেছি। দেখেন আপনারা, এটি হলো চাঁদপুর উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের সামনেই যে পুকুরটি আছে, এই পুকুরে এখানকার ছেলেমেয়েরা গোসল করছেন, সবাই আনন্দ করছেন, কেউ লাফ দিচ্ছেন। খুব সুন্দর জায়গাটি, অনেক সুন্দর, উপভোগ করার মতো একটি জায়গা। তো যেমনটি বলছিলাম বলছিলাম আপনাদেরকে যে তাপদাহ গরমে ছোট ছোট সোনামণিরা এখানে গোসল করছেন, মজা করছেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।